বাইকের ডিকি ভেঙে নব্বই হাজার টাকা ছিনতাই, গ্রেফতার এক, পলাতক তিন। তদন্তে পাণ্ডবেশ্বর থানা পুলিশ। ধৃত দুষ্কৃতীর নাম বিকাশ কুমার যাদব, বিহারের কাটিহারের বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গেছে, জানুয়ারি মাসের আঠাশ তারিখ পাণ্ডবেশ্বর বাজারে বাইকের ডিকির ভিতর টাকা রেখে বাজারের ভিতর গিয়েছিলেন এক ব্যক্তি। ফিরে এসে দেখেন ডিকির ভিতর থাকা নব্বই হাজার টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। সেই দিনেই পাণ্ডবেশ্বর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তদন্তে নামে পাণ্ডবেশ্বর থানার পুলিশ। সিসিটিভি ফুটেজ দেখে দুষ্কৃতীদের সন্ধানে তল্লাশি শুরু করে পুলিশ। শনিবার রাতে আসানসোল থেকে বিকাশ কুমার যাদব নামের এক দুষ্কৃতীকে গ্রেফতার করে। রবিবার ধৃতকে পুলিশি হেফাজত চেয়ে দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হলে বিচারক চার দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এসিপি অন্ডাল পিন্টু সাহা বলেন, আমাদের কাছে অভিযোগ জমা পড়েছিল। সেই অভিযোগের ভিত্তিতে সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত শুরু হয়। চার দুষ্কৃতী মিলে এই কাণ্ড ঘটিয়েছিল। আসানসোল থেকে একজন গ্রেফতার হয়েছে। ধৃতকে পুলিশি হেফাজতে নিয়ে বাকিদের সন্ধানে তল্লাশি চালানো হবে। চুরি যাওয়া টাকা উদ্ধারেও চেষ্টা চালানো হচ্ছে।
রাম রাম শেখ নাকি?